হ্যালো গাইস, এই যে তোমরা দেখো আমার বাড়ির সরস্বতী পুজোর এই যে সরস্বতী ঠাকুর এসে গেছে, তোমাদেরকে দেখালাম। সোমবার পুজো, আমরা আজকে ঠাকুরটা তুলেছি, দেখালাম তোমাদেরকে। আবার পুজোর দিন তোমাদেরকে দেখাবো। শুভ সরস্বতী পূজা অলরেডি রেডি হয়ে গেছে, আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে।
এই যে গন্ধ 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 ওম সভামিতি গণমিত চতুষ্কোণ মণ্ডলম কৃতা ওম সভামিতি গণমিত চতুষ্কোণ মণ্ডলম কৃতা আধা সত্তায় নম, অনন্তায় নম, ওম প্রকৃতয় নম, কুর্মায় নম, কুর্মায় নম, কর্তব্যায় নম, কর্তব্যায় নম, ওম ফরদাং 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 শঙ্খপাত্র
এবার এবার অঞ্জলি দেবো। গাইস, ব্রাহ্মণ পুজো করছে, এবার পুরোটাই দেখানোর চেষ্টা। এই পুজো আরম্ভ হয়ে গেছে অলরেডি।
ওম আমিতায় ওম শ্রী নেত্রাবসত ওম কর্তবচায় ওম কর্তবচায় ওম ভুব ওম জনম তপ ওম মহং সত্যম ওম ভূর্ভুবস্বতস্মিতি বরণ্যাং ভর্বদেবস্য ধীমহি পচেতং ওম গুর্ঝাদি গুর্ঝ গোপিতম ওম বিরাজমতি সিদ্ধেব দেব তৎপ্রসাদ।
পুজো হচ্ছে, এবার আমরা অঞ্জলি দেবো। হ্যালো তো দেখো বাইরেটা কেমন সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের বাইরেটা, মানে গেটের বাইরেটা সাজানো হয়েছে। আর ভেতরে যাচ্ছি। আগে তোমাদের সিংহাসনটা দেখাই, ঠাকুর ঘরটা একটু দেখাই। ঠাকুরের এই ঠাকুর ঘরেও পুজো করে দিয়েছে ব্রাহ্মণে। আমি সব সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, মালা টালা পরিয়ে ঠাকুরকে রেডি করে দিয়েছিলাম। পুজো হয়ে গেছে। পুজোর সময় তো দেখাতে পারিনি, পুজোর আগে দেখিয়েছি।
ঠাকুরটা ধরো,
আর এই যে একটু হালকার মধ্যে সাজানো হয়েছে। এই লাইটটা সন্ধ্যাবেলা জ্বালা হবে, এখন সকালে জ্বালিনি। আর এই যে হালকার মধ্যে একটু সাজানো হয়েছে।
ঠাকুরটা সামনে নিয়ে গিয়ে তোলো, ভালো করে লাগানো।
আর চালচিত্রটা বড় হচ্ছিলো বলে লাগানো যায়নি। তো আমাদের সরস্বতী কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই বলো। আর এই প্রসাদ সবাইকে দিলাম, সবাই যারা অঞ্জলি দিয়েছি আমরা সবাই। আর আছে, একটু পরে সবাইকে দেবো প্রসাদ। এই তো আজ এই পুজোর দিনে আর কী কী শেয়ার করতে পারি তোমাদের সাথে করবো। তো শাড়িটা চেঞ্জ করলাম, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি, আমার হাজব্যান্ড আর আমার হেল্পিং হ্যান্ডে আর ওর বন্ধু আর পুচকিটা এসেছিলো, হয়ে গেছে অঞ্জলি দেওয়া। আর ও আমার দিদির ছেলে ছিল, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদ ফ্রসাদ সবাইকে দিয়েছি। এবার আমাদের ফ্ল্যাটে যে কজন আছে তাদেরকে সবাইকে এবার দেবো। আমি এখনও প্রসাদ মুখে দিইনি, দেবো এবার। জাস্ট চেঞ্জ করলাম, করে এবার শাড়িটা চেঞ্জ। আর আমি শাড়ি একদম পরতে পারি না, তার জন্য শাড়িটা কমই পরি, কারণ খুব কম পরি যাতে পরতে পারি না। আর এই আজকে সরস্বতী পুজো, সবাইকে গুড মর্নিং, আর তার সাথে শুভ সরস্বতী পূজা। সবাই ভালো থেকো, ছোটো বড় সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা প্লিজ দেখো। আর আজকে যতটুকু ভিডিও পারবো তোমার সঙ্গে সরস্বতী পুজোর দিনে আমার বাড়ি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, ওকে? তো আবার কি করি সেটা নিয়ে তোমাদেরকে আবার দেখাবো।